12,000 টাকা, 12,000।
12,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারিটা ফ্রি থাকবে।
আলমারি ড্রেসিং টেবিল নাকি?
আলমারি ড্রেসিং টেবিল, এটা 18,000।
এটার প্রাইস কত টাকা ভাই? কি আকাশি কাঠের?
এটাও আকাশমনি কাঠ, এটাও 18,000।
এটার প্রাইস কত ভাই? 18,000।
ডাইনিং টেবিল আপনার এটা 6টা চেয়ার, এটা 10 মিলি গ্লাস হবে, গ্লাস হবে আপনার 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি।
6 সেরে 10 মিলি গ্লাস নাকি? 10 মিলি গ্লাস হবে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 45,000, 45,000।
45,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আপনার 18,000, 18,000 টাকা।
আবার দেখলাম ভাই, এটা 18,000 টাকা, আবার সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
এই পাশে
2 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ আকাশমনি কাঠ।
ঠিক আছে, দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর খুবই
এটা আপনার ফোম কাটিংয়ের ভিতরে, ফোম কাটিং, ভিক্টোরিয়া মডেল, এটা উপরে কাঠ হবে।
ভিক্টোরিয়া মডেল। দেখেন উপরে ডাইনিং টেবিলের যে টপের মধ্যে নকশা করা আছে, সব জায়গায় নকশা করা। আর চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর ভাই।
আপনার ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি একদম ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই। স্ক্রিনে তো একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, এটা হলো আপনার এই কার্নিশ মডেল বলে, এটা দাম পড়বে আপনার 12,000 টাকা, 12,000।
12,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ, এটা হলো আলমারি মডেলের।
আলমারি মডেলের।
হ্যাঁ, এটা ওই যে
এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
আকাশি কাঠের ভিতর। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
জি ভাই, এই যে আকাশমনি কাঠ, আলমারি ড্রেসিং টেবিল, এটা 18,000।
আলমারি ড্রেসিং টেবিল নাকি? এটার প্রাইস কত টাকা ভাই? 18,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম, এটা কি সেগুন কালার নাকি ভাই?
জি ভাই, এই শাড়ি কাঠ দেখছেন না, এটা বার্নিশ করা হয় না এখনো, না বিক্রি হওয়ার পরে আপনার জি বেচার পরে তারপরে এটা আপনার 20,000 টাকা, 20,000।
বার্নিশ করা হয় নাই, মানে র অবস্থায় রাখছেন নাকি? মানে বেচার পরে সম্পূর্ণ ওকে করে দিবেন। তাহলে এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা, Delivery free. আবার ওই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
ডেলিভারি ফ্রি থাকবে। এই পাশে এটা আরেকটা, এটাও আলমারি মডেল, আলমারি মডেল।
এটা আলমারি মডেল ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ড্রেসিং টেবিল না ভাই?
জি ভাই, হ্যাঁ, এটাও আকাশমনি কাঠ, এটাও 18,000, আলমারি মডেল।
এটা কি আকাশি কাঠের? এটার প্রাইস কত ভাই? 18,000 টাকা। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম,
ডাইনিং টেবিল আপনার এটা 6টা চেয়ার, এটা 10 মিলি গ্লাস হবে, 10 মিলি গ্লাস থাকবে মাঝখানে, মোটা গ্লাস।
6 চেয়ারে 10 মিলি গ্লাস হবে মাঝখানে, অনেক মোটা গ্লাস। এগুলা কি কাঠে তৈরি করছেন ভাই?
এটা আকাশমনি কাঠ।
আকাশমনি গাছের ভিতর।
জি, এটা 32,000।
এটার প্রাইস কত ভাই? 32,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি।
ভাই এই পাশে এগুলা কি দেখলাম ভাই? এগুলা কি আপনার কি ডাইনিং টেবিল ভাই?
এটা হলো আপনার এই যে দেখেন চেয়ার, এই যে ডিজাইন দেখেন, ভিক্টোরিয়া মডেল আর কি আপনার।
এগুলো খালি নকশা দিয়ে ভরপুর ভাই, ডিজাইনগুলো তো ভাই জাকাস। হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল ভাই।
এই যে পায়াগুলো দেখেন,
ভাই তো ভাই সব জায়গায় কারো কাজ করেন ভাই।
হ্যাঁ
এখানে তো গ্লাস হবে নাকি?
গ্লাস হবে আপনার 10 মিলি গ্লাস থাকবে, 10 মিলি।
10 মিলি গ্লাস হবে। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 45,000, 45,000।
45,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।
Delivery free.
আবার এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই,
এখানে আপনার এটা এই যে র অবস্থায় আছে শাড়ি, এটা শাড়ি কাঠ, এটা 20,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
অবস্থায়। এটার প্রাইস কত ভাই? 20,000 টাকা, Delivery free. আবার এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই, এটা 18,000 টাকা, আবার সাথে ডেলিভারি ফ্রি।
এটা আপনার 18,000, 18,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
এইগুলো আপনার এই যে 2 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ আকাশমনি কাঠ, সম্পূর্ণ আকাশমনি, পাশি বিষ্ণু আকাশমনি যা আছে সব আকাশমনি কাঠ ছাড়া কোনো কাঠ নেই।
সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর। এটা পাশে বিছ নাকি কাঠের হবে? সম্পূর্ণ আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 18,000, 18,000।
18,000 টাকা। আবার এই পাশে তো একটি সিম্পল ডিজাইনের ভিতর খাট দেখলাম, শাড়ি কাঠের ভিতর।
সিম্পল ডিজাইনে, কিন্তু এটা শাড়ি কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট? 5 ফিট বাই 7 ফিট নাকি?
এটা 5 ফিট বাই 7 ফিট,
5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এটা পাশে কি 6-2 নাকি?
এগুলা পাশে এই যে 6-2, 6-2 পাশে বিছনা আকাশমনি কাঠ থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে 6-2 পাশে, বিছনাও আকাশি কাঠের, সাথে আবার ডেলিভারি ফ্রি থাকবে। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 17,000 টাকা রাখা যাবে, 17,000।
17,000 টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, ইংলিশ কাঠ।
এটা ইংলিশ খাট, ইংলিশ খাট।
এগুলো কত করে ভাই?
এইগুলা আপনার 20,000 টাকা।
20,000।
এই যে পাশে এগুলা, এই যে, হ্যাঁ জি ভাই।
পাশি মোটা, অনেক মোটা পাশি, 2.5 ইঞ্চির ভিতর। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর, খুবই সুন্দর একটি কাঠ।
এটা আপনার ফোম কাটিংয়ের ভিতরে, ফোম কাটিং।
এটার প্রাইস কত ভাই?
এটা 20,000।
20,000, ডেলিভারি ফ্রি।
এই যে এদিকে আরও আছে, এই 20,000, 20,000 টাকা, Delivery free.
এটি কত ভাই? 20,000 করে, সাথে আবার ডেলিভারি ফ্রি। আবার এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
এটা আপনার ভিক্টোরিয়া মডেল, এটা উপরে কাঠ হবে,
ভিক্টোরিয়া মডেল। দেখেন উপরে ডাইনিং টেবিলের যে টপের মধ্যে নকশা করা আছে, সব জায়গায় নকশা করা। আর চেয়ারগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, কারো কাজগুলো অনেক ভরপুর নকশা।
অনেক কারু কাজ করা আছে। এই যে,
হ্যাঁ, এগুলো কি কাঠের ভাই?
এই সব আকাশমনি কাঠ, সব আকাশি কাঠ।
সব আকাশি কাঠের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস 55,000 টাকা, 55,000, ডেলিভারি ফ্রি থাকবে।
55,000 টাকা, সাথে আবার ডেলিভারি ফ্রি।